নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভিডিও। দেখো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু শুরু করেছি একদম ভোর 5:30টা থেকে। মানে কি বলবো আর, যাবো বলে দেখ কত সকালে উঠে গেলাম। হ্যাঁ, উঠেছি তো আরও অনেকটাই সকালে। তো পুপনকে তুলে দিলাম, দিয়ে ওকে মুখ টুক ধোয়াচ্ছি, ব্রাশ করাচ্ছি, কারণ রেডি হবো, আমরা যাব হচ্ছে দেওয়ানহাটে। তো তার জন্য আমার ব্যাগপত্র সব আগের দিন গোছানো হয়ে গেছে। আমারও রেডি হওয়া দেখতেই পাচ্ছ একদম কমপ্লিট, শুধু পুপনকে রেডি করলেই হয়ে যাবে। পুপনের জামা টামা পরানো হয়ে গেছে, কিন্তু দুষ্টুমি করছিল যে আগে জামা পরবে তারপরে ব্রাশ করবে। তো যাই হোক, ওর কথাটাই আমাকে রাখতে হচ্ছে, কারণ কিছু করার নেই। জোর যার মুল্লুক তার। পুপন হচ্ছে সেরকম ব্যাপার, ছোটো বাচ্চাদের জেদ তো বুঝতেই পারো, ওরা যা জেদ করবে তাই আমাদেরকে এখন রাখতে হয়। আগের দিনের বাচ্চাগুলো কিন্তু সেরকম একদমই ছিল না, তো এখন পুরোটাই উল্টো হয়ে গেছে। কিছু করার নেই, যেহেতু সবার বাচ্চা কাচ্চা এরকম আদুরে মানুষ হচ্ছে বাচ্চা কাচ্চাগুলো, এর জন্য একদম মাথায় চড়ে বসছে, এই হচ্ছে ব্যাপারটা। হ্যাঁ, অনেকের বাচ্চা আছে খুব শান্ত, তারা এরকমটা করেও না, কিন্তু কী করবো বলো, যার কপাল যেরকম, তো আমারটা হয়তো সেরকমই। ও দুষ্ট হয়েছে তো ভালো আছে, ঠিক আছে, ওকে। তারপরে দেখতে পাচ্ছ আমরা কিন্তু রেডি হয়ে গেছি একদম কমপ্লিট। তো এখন বেরিয়ে যাব। আর আজকে কিন্তু বরমশাই যাচ্ছে না, তোমরা দেখো রোজ দিনই যাই, কারণ এর আগে বরমশাই প্রচণ্ড অসুস্থ ছিল, ওকে ডাক্তার দেখাতে আমাকে বারবার দেওয়ানহাট ছুটতে হতো, কারণ দেওয়ানহাট থেকে কোচবিহারটা কাছে হয়, ওখানে পুপনকে রেখেই আমি যেতাম। তো এখন আর সেটা নেই, কারণ এটা এখন ভগবানের অনেক অনেক অশেষ কৃপা যে ও এখন সুস্থ হয়ে এসেছে, তো এখন প্রয়োজন নেই। তো ওকে আরেকটা চেক আপ আছে, সেটা হচ্ছে সেপ্টেম্বরের 9-10 তারিখের মধ্যে করতে হবে, কারণ ডাক্তারবাবু 15 তারিখ পর্যন্ত এখানে থাকেন না, তার 15 দিন পর ও হচ্ছে লাস্ট 15 দিন হচ্ছে কলকাতা, তো ও এর মধ্যে দেখাতে হবে। তো আমরা যখন যাবো গা, তার আগে বরমশাই আসবে, এসে ওকে চেক আপটা করিয়ে নিয়ে তারপরের দিন আমরা চলে যাব, এটাই আর কি কথাবার্তা হয়ে আছে। তো তারপর আমরা চলে এসেছি, বরমশাই স্টেশনে এসেছিলো, আমাদেরকে একদম তুলে সিটে বসিয়ে দিয়ে তারপর চলে গেল। আর এই যে দেখো সকালবেলা কিছুক্ষণ বাদে আর কি পুপনকে খাইয়ে দাইয়ে তারপরে বসে আছি। তো বুঝতে পারো যেদিন আসি তো সেদিনের জীবনটা একটু আলস্য বেশি আসে। তারপরে বিকেলবেলা তো সেজে গুজে একদম রেডি, যেরকম করি আমি বাড়িতেও দেখতে পারো, তো সেরকমই করছিলাম আর কি। আমারও তো রেডি হয়ে কয়েকটা ভিডিও বানাচ্ছিলাম। তো ওই শাড়িটা মার শাড়ি, তো আমার ভালো লাগলো পরতে। ভাবলাম যে বয়স্ক কালার, তো বয়স্ক পাড়টা বয়স্ক বয়স্ক, কিন্তু হলেও খারাপ লাগছিলো না, আমার ভালো লাগছিলো, তাই পরলাম আর কি। আর পুপন কিছুতেই ছাড়ছে না আমাকে, একদম ও রাস্তাতেই যাবে, আর আমি তো যাবোই না বলো, শাড়ি পরে মাথা খারাপ। কোনোদিনও আমি এরকম সুতির শাড়ি বাড়িতে পরিনি, কারণ জানো নাইটি পরা হয়, তো সুতির শাড়ি পরার ব্যাপারটাই উঠছে না আর কি। তো আর এমনি কোথাও গেলে ওটা সেটা অন্যরকম শাড়ি হচ্ছে, কুর্তি হচ্ছে, এই হচ্ছে ব্যাপার, এই হলো আর এদিকে তারপরে আমার ভিডিও বানানো হয়ে গেছে, চলে আসলাম। এসে এই যে দেখো লিপস্টিকটা এখনও আছে, তারপরে একটা ফেসবুকে ভিডিও বানালাম। তো মোবাইলটা নিয়েই আর কি ভাবছিলাম যে কি হলো মোবাইলটার, বুঝতেই পারছি না যে আসলে হচ্ছে এটা যে সিম লাগানোর জায়গাটা সেটা নষ্ট হয়ে গেছে। আর এই যে দেখো রাত্রেবেলা, মানে এই রাত্রেবেলা তাল কুড়োতে যাওয়া মানে ভূতের সাথে সাক্ষাৎ করা, এরকম একটা ব্যাপার আর কি। ধূপ করে তাল পড়লো, তো তাল পড়লো তো গেলাম আর কি ছুটতে, তো বেশ ভালোই লাগে। আগে যেরকম আমরা করতাম বিয়ের আগে, তো সেটাই এখন গেলাম। তো খুঁজে কোথাও পাচ্ছি না, মোবাইলের লাইটটা দিয়ে দেখছি আর কি, পেছনে লাইট আছে কিন্তু এত দূর লাইটের আলোটা একদম পরিষ্কার আসে না, কিন্তু এমনি দেখা যাচ্ছে, কিন্তু এতটাও পরিষ্কার হয় না। কোথাও খুঁজে পাচ্ছি না, খালি চারিদিক খুঁজেই যাচ্ছি খুঁজে যাচ্ছি, ভূতের মতো অন্ধকার, গা ছমছম করা একটা ব্যাপার, সে তার মধ্যে দিয়ে যাওয়াটা মানে কী যে ব্যাপার একটা বুঝতেই পারো, এরকম একটা লাগছিলো। আর এই হচ্ছে তাল গাছটা। তারপরে দেখলাম যে এই যে এখানে ঘাপটি মেরে বসে আছে, মানে কি বলবো আর। তারপরে আরও একটা তাল, মানে দুটো তাল আজকে আমি রাত্রেবেলা পেয়েছি, তো দুটো তালই আমি নিজেই আনতে গেলাম। মানে তাল কুড়োনো, নারকেল কুড়োনোটা খুবই মজার একটা বিষয়, খুব ভাল লাগে এই জিনিসগুলো কুড়োতে। তো যাই হোক, তাল আগে আমি কুড়িয়েওছি, কিন্তু নারকেল আমার কোনোদিনও ভাগ্যে আসেনি যে নারকেল কুড়াবো। তো তাল আছে বলেই তাল কুড়োতে পেরেছি। আর পোপনকে এনে দিলাম, তো ও কিছুটা ধরছে ছাড়ছে এরকম করছে আর কি। এই করতে করতে তো আর কি পোপনে তো তারপরে সেই তাল তোলা নিয়ে তো ভিডিও হয়ে গেল। সারাদিন আর কি করব বলো, বুঝতেই পারছো, তাল কুড়োচ্ছি, খাওয়া দাওয়া করছি, ঘুম পাচ্ছি, পোপনকে ঘুম পাড়াচ্ছি। এই হচ্ছে আজকে সারাদিনকার রুটিন। আজকে কোনো কাজকর্ম নেই, দেখতেই পাচ্ছ আজকের ব্লগটা একদমই অন্যরকম। আর এটা হচ্ছে রাত্রেবেলা, পোপন ঘুমাবে, দুটো বালিশ মাথায় নিয়েছে, একটা কোল বালিশ একটা বালিশ। বলো এই দুটো বালিশ দিয়ে কি পা নাড়ানো যায়? তো পোপন ঘুমিয়ে গেছে, তো এখন বিছানাটাকে করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে ভিজা জামা কাপড়, অনেকটাই দেরিতে স্নান করলাম, তো যার জন্যে যে জামা কাপড়গুলো ভিজা ছিল তো সেগুলো এখানে দিয়ে দিলাম, তো শুকিয়ে যাবে। আর আজকে কিন্তু ওয়েদারটা দারুণ, খুব সুন্দর একটা ওয়েদার, মানে দারুণ দারুণ, মানে যেটা বলার ভাবনারও বাইরে আর কি। খুব সুন্দর ছিল ওয়েদারটা, সারাটা দিনই ভালো ছিল। এখনও দেখো বেশি স্পিড দিয়ে ফ্যানের হাওয়া খাওয়াও যায় না, কারণ একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো যা আছে আর কি ওটার উপর একটু কাপড় দিয়ে দিলে বাস, তা এতটাও আর ঠান্ডা লাগবে না। তো এইদিকে দেখতে পাচ্ছ সব কিছু হয়ে গেছে, তো ওই অল্প একটু ভাত আর কি বাঁচলো, বেশি আর বাঁচেনি, কারণ পুরোটাই খেলো আজকে। আর এই যে গাড়ি, একটা বড় একটা ছোট, এগুলো নিয়ে চলছে আর কি। আসার পর থেকে এই দুটোকে নিয়েই চলছে, কখনো ছোটোটা কখনো বড়োটা, এই। তাই এদিকে জলটাও ভরে নিচ্ছি, কারণ ব্লগটা আজকের এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে।